নমস্কার বন্ধুরা, আমি জগন্নাথ, online education চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ এবং সেখানে আগত demo class, সেই ডেমো ক্লাসের স্বরসন্ধি বিষয়ে আলোচনা করব। স্বরসন্ধি ইন্টারভিউয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং বহু চর্চিত। তো আজকে আমরা স্বরসন্ধি বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখো যাতে আগত কোনো ভিডিও মিস না যায়। তো আর দেরি না করে শুরু করছি। সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি। কিন্তু এ কি, সুমন আর রকি তোমরা মারামারি করছো কেন? দেখি দেখি এসো তো, মারামারি একদম করবে না, মারামারি করা ভালো নয়। কেন মারামারি করছিলে কেন তোমরা? সুমন তোমার পেন্সিল নিয়ে নিয়েছিল। সুমন পেন্সিল দিয়ে দাও, পেন্সিল অন্যের জিনিস নিতে নেই। হ্যাঁ নাও, তোমরা হাত মেলাও দেখি, এবার বন্ধুর মতো হয়ে যাও, একসঙ্গে মিলেমিশে তোমরা কিন্তু খেলা করবে বা একসঙ্গে পড়াশোনা করবে, ঠিক আছে? কখনো কিন্তু মারামারি দুষ্টুমি করবে না, ঠিক আছে? সবাই কিন্তু এটা মনে রাখবে। আচ্ছা, তোমরা সবাই বন্ধু না তো, বন্ধুর মতো সবাই একসঙ্গে মিলেমিশে থাকবে। মারামারি করা কি ভালো? কি সুমন, মারামারি করা কি ভালো? কখনোই ভালো না। তাহলে সবাই ব্যাড বয় বলবে, তাই না? তো তোমরা সবাই মিলেমিশে থাকবে। আচ্ছা, এখন তোমাদের কোন ক্লাস? হ্যাঁ, ভাষা পাঠ, তাই তো? ভাষা পাঠ। আচ্ছা, এই যে তোমাদের মধ্যে দুজন সুমন আর রকির মধ্যে আমি কেমন মেল করিয়ে দিলাম, সন্ধি করিয়ে দিলাম। আগেকার দিনে কি হতো জানো তো, এই যে রাজা মহারাজারা যখন যুদ্ধে যেত বা যদি কখনো রাজা হেরে যেত, তো দেখা যাচ্ছে যে রাজাটা জয়ী হলো, সেই জয়ী রাজার সঙ্গে পরাজিত রাজার মধ্যেও কিন্তু ঠিক একইভাবে সন্ধি হয়ে যেত। তারা তখন ওই বন্ধুর মতো আবার থাকতো যুদ্ধের পর। ঠিক যেমন আমরা সুমন আর রকির মধ্যে সন্ধি করিয়ে দিলাম। সন্ধি কি, তাই তো? হ্যাঁ, সন্ধি, সেই সন্ধি নিয়েই আজকে আমরা পড়বো। হ্যাঁ, ব্যাকরণেও কিন্তু সন্ধি আছে। তোমরা যেমন বাস্তবে আজকে সন্ধি দেখলে সুমন আর রকির মধ্যে, যেমন কিনা রাজা রাজাদের মধ্যে হতো সন্ধি, ঠিক সেরকমই ব্যাকরণেও সন্ধি আছে। এই সন্ধি নিয়ে আজকে আমরা আলোচনা করব। হ্যাঁ, বলছি বলছি সন্ধি কি। এই যে আমরা যখন কথা বলি, এর আগের দিন আমরা বাকযন্ত্র এবং ধ্বনি সম্পর্কে পড়েছিলাম, মনে আছে? বলো দেখি ধ্বনি কাকে বলা হয়? হ্যাঁ বলো। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শব্দকে বা আওয়াজকে বলা হয় ধ্বনি। বা ভেরি গুড। বেশ, এই যেমন ধ্বনি, যেমন বলছে অ, ঠিক আছে, বা আ, এই অ আ এই সব ধ্বনিগুলোর মধ্যেও মিলন হয়, সন্ধি হয়, ঠিক আছে? এই যে মিলন বা মিলন হওয়া, এটাকে বলা হয় ব্যাকরণে সন্ধি। কেমন? যেমন দেখো, খাতায় তোমরা লিখে নাও, পাশাপাশি দুটো ধ্বনির মিলন তাকেই বলা হয় সন্ধি। যেমন দেখো, আমি একটা বলছি, যেমন ধরো হিম যুক্ত আলয়, এই দুটোর মিলনে বা সন্ধি হয়ে হয়ে গেছে হিমালয়। এতে কি করে এলো সে সম্পর্কে আমরা আজকে জানবো। এই যে ময়ের শেষে কি আছে, ম হিম, এটাকে তো তোমরা বর্ণ বিশ্লেষণ শিখিয়েছি, তোমাদের মনে আছে? আচ্ছা বলো তো, হিমের বর্ণ বিশ্লেষণ করলে আমরা কি পাবো? হ, হি, তারপর হ্যাঁ ময় অসম যুক্ত অ, বেশ হিম পেলাম। এরপর আলোয় আমরা কি কি পাচ্ছি? আ যুক্ত বলো, হ্যাঁ ল যোগ অন্তস্থ, তাই তো? এবার দেখো, এখন আমরা এই যে করলাম হিমের আর আলোয়ের বর্ণ বিশ্লেষণ করলাম, হিমের করে আমরা এটা পেলাম আর আলোয়ের করে এটা পেলাম, তাই তো? এবার কি হচ্ছে, এই হিমের শেষের যে অধ্বনি এবং আলোয়ের শুরুর যে আধ্বনি, এই দুটোর মধ্যে কিন্তু সন্ধি হয়ে যাবে, কেমন? তো কি হচ্ছে দেখো, হিমালয়টা যদি আমরা এবার বর্ণ বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, হি মা ল য়। দেখো ময়ের পরে আগে কিন্তু অ ছিল আর লয়ের আগে ছিল আ। এখানে দেখো কি হয়েছে, ময়ের পরে আর অটি কিন্তু নেই, শুধু আ চলে এসেছে এবং লয়ের আগে শুধু আই রয়েছে, অটা কিন্তু আর নেই। তাহলে কি হলো বলো, কে কি বুঝতে পারলে? তাহলে অ আর আ মিলে গিয়ে কি হলো, কে বলতে পারবে? হাত তোলো দেখি। হ্যাঁ, ভেরি গুড, এই যে আয়ে পরিণত হলো, তাই না? তাহলে দেখো এখানে এই অধ্বনি আর আধ্বনি এই দুটোর মিলনে কি তৈরি হলো? আ। Very good. তাহলে এই যে মিলন হলো দুটি বর্ণের মধ্যে বা দুটি ধ্বনির মধ্যে, এটাকেই বলা হচ্ছে সন্ধি। তো এই সন্ধি কিন্তু তিন রকমের হয়, একটা হচ্ছে স্বরসন্ধি, একটা ব্যঞ্জন সন্ধি, আর একটা হচ্ছে বিসর্গ সন্ধি। কেমন? তাহলে সন্ধি কয় প্রকার বলো? হ্যাঁ, তিন প্রকার। কি কি আমার সঙ্গে বলো? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আর একটা বিসর্গ সন্ধি। এখন অবশ্য তোমাদের ক্লাস 4-এ স্বরসন্ধি আছে। আচ্ছা বলো তো দেখি, স্বরবর্ণ কাকে বলে? এর আগে তো আমরা শিখেছি স্বরধ্বনি বা এগুলো তো আমরা জেনেছি। বলো কে বলতে পারবে? হ্যাঁ বলো, যে বর্ণ বা যে ধ্বনি হ্যাঁ, স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে, অন্য কোনো ধ্বনি বা বর্ণের সাহায্য নেয় না, তাকে বলা হচ্ছে স্বরধ্বনি। Very good. তো এই যে দুটো স্বরধ্বনি, যেমন কি স্বরধ্বনির উদাহরণ বলো? হ্যাঁ, অ, আর কি হবে? আ। এই যে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্যাঁ, এইগুলো হচ্ছে সব স্বরধ্বনি। আরো আছে। তো এদের মধ্যে যে মিলন হবে বা যখন সন্ধি হবে তখন তাকে আমরা বলবো স্বরসন্ধি। কি বলবো? স্বরসন্ধি। মানে দুটোই স্বরবর্ণ বা স্বরধ্বনি হলে তাকে বলবো। যেমন আমরা আগে যেটা পড়লাম হিমালয়, হিমালয় কিন্তু স্বরসন্ধি। একই রকম আরো হতে পারে, যেমন এখন আমরা কোথায় এসেছি, কোথায় রয়েছি? বিদ্যালয়। Very good. আচ্ছা বলো দেখি, এই যে বিদ্যালয়ে তাহলে কি কি সন্ধি মানে কি হতে পারে বিদ্যালয়টাকে ভেঙে বলো, কে বলতে পারবে? দেখো, বিদ্যা যোগ আলোয়, বিদ্যা আর আলোয় মিলে হয়েছে বিদ্যালয়। এখানে বিদ্যার বর্ণ বিশ্লেষণ করো, তোমরা খাতার মধ্যে করো, খাতার মধ্যে বর্ণ বিশ্লেষণ করো, আর আলোয়েরও বর্ণ বিশ্লেষণ করো, এবং বলো বিদ্যা শব্দটির শেষে কোন ধ্বনি রয়েছে, বলো কে পারলে? হ্যাঁ বলো তাপসী। হ্যাঁ, আ আছে, আর আলোয়ের শুরুতে কি রয়েছে? আ। Very good. এবং আ আর আ মিলে গিয়ে এখানে কি হয়েছে? হ্যাঁ, এখানেও আই রয়েছে, তাই তো? তাহলে আ আর আ, আ ধ্বনি এবং আ ধ্বনি মিলে গিয়ে কি হয়ে গেল? আ ধ্বনি। আমরা যখন হিমালয়টা পড়েছিলাম ওখানে ক্ষেত্রে আমরা দেখেছিলাম হিমালয়, হিমের অ আর আলোয়ের আ, এটা মিলে গিয়ে কি হয়েছিল? আ হয়েছিল, তাই তো? Very good. তাহলে দেখো এইগুলো হচ্ছে কিন্তু একটা স্বরধ্বনির সঙ্গে আর একটা স্বরধ্বনি মিলে আরো একটা স্বরধ্বনি পরিণত হচ্ছে, এগুলোকে কিন্তু স্বরসন্ধি বলা হয়। কি বলা হয়? স্বরসন্ধি। Very good. তো এরকমই আরো কতগুলো শব্দ তোমরা বলো দেখি, তোমরা কে কে বলতে পারবে বলো? হ্যাঁ, মহাকাশ। Very good. মহাকাশ কি হবে বলো? মহাকাশ শব্দটাকে যদি আমরা ভাঙি, মহাকাশ, রজনী ঠিক বলেছে, ভালো একটা শব্দ বলেছে মহাকাশ শব্দটা। রজনী তুমি বলো কি হবে? মহা আর আকাশ, বাহ, ভেরি গুড।
খুব ভালো হয়েছে। তো এরকম কি হচ্ছে, একটা স্বরধ্বনির সঙ্গে আর একটা স্বরধ্বনির যে মিলন এবং তার ফলে নতুন একটা শব্দ যে গঠিত হচ্ছে, এটাকে বলা হচ্ছে সন্ধি। এবং সন্ধি আজ কয় প্রকার আমরা জানলাম? তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। তো আজকে আমরা স্বরসন্ধি সম্পর্কে জানলাম। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির যে মিলন তাকে বলা হচ্ছে স্বরসন্ধি। এবং আগামীকাল আমরা এই সম্পর্কে আরো ভালোভাবে জানবো। আজ তাহলে এ পর্যন্ত। কি তোমরা বুঝতে পেরেছো তো? ভালো লেগেছে? হ্যাঁ। আর কি বললাম, সবসময় মিলেমিশে থাকবে, কখনোই কিন্তু হ্যাঁ মারামারি দুষ্টুমি করতে নেই, মনে থাকবে? সবসময় কি কেমনভাবে থাকবো সুমন? হ্যাঁ, সন্ধিবদ্ধ হয়ে থাকবো। ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্ত। তো বন্ধুরা, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে থেকো। এবং আরও যদি তোমাদের কোনো ডেমো ক্লাসের প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।